রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে অন্তর্দ্বন্দ্বের বিভিন্ন খবর আপনারা বিভিন্ন সময় পান এবং দলীয় কোন্দল, এই নেতা ওই নেতাকে পছন্দ করেন না, একই জেলায় দুই প্রভাবশালী নেতা, কে কার কত প্রভাব বেশি থাকবে সেই নিয়ে দ্বন্দ্ব এবং তাদের মধ্যে দলাদলি, তাদের অনুগামীদের মধ্যে ঝামেলা, অশান্তি, মারামারি, এমনকি বোমা পড়ছে, গুলি চলছে, এরকম নানান ধরনের খবর আপনারা পান। এবারে আপনাদের যেটা শোনাবো বা যেটা আপনাদের বলবো সেটা একটু অন্যরকম। পৌরসভা, ভাটপাড়া পৌরসভার এক কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর, তিনি সুপারি দিচ্ছেন একজন সুপারি কিলারকে। ওই পৌরসভারই আর এক তৃণমূল কাউন্সিলরকে জানে শেষ করা সুপারি। ভাবতে পারছেন কীরকম আশ্চর্য ঘটনা! এবং এই ঘটনায় স্বাভাবিকভাবে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। সাম্প্রতিক সময়ে আপনারা বিভিন্ন ভাইরাল অডিও সামনে আসার যে প্রবণতা, সেই প্রবণতা দেখেছেন। পলিটিক্যাল সেটা হতে পারে বা হতে পারে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে তার ভাইরাল অডিও, বিভিন্ন রকম ভাইরাল অডিও সামনে এসেছে। এমনকি জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি এবং তাদের যে জিবি মিটিং, সেই জিবি মিটিংয়েরও ভাইরাল অডিও হাতে চলে এসেছিল কুণাল ঘোষের। কিন্তু এবারে যে ভাইরাল অডিও সামনে এসেছে, তৃণমূলের এক কাউন্সিলর, সেই কাউন্সিলরকেই জানে শেষ করার ভাইরাল অডিও সামনে চলে এলো। কে দিচ্ছেন সুপারি? দিচ্ছেন তৃণমূলেরই আরেক কাউন্সিলর। এই পুরো বিষয়টি বিস্তারিত জানার চেষ্টা করব। আমি সরাসরি চলে যাব আমার সহকর্মী দীপকের কাছে, জানার চেষ্টা করব যে ঘটনাটা আসলে কি। দীপক, পুরো বিষয়টা একটু জানার চেষ্টা করব। আমাদের ভিউয়ার্সদের মনে একটা ধন্দ যে তৃণমূলেরই কাউন্সিলর আরেকজন তৃণমূলের কাউন্সিলর, যিনি দুজনে হয়তো সহকর্মী, তার প্রাণনাশের জন্য, তাকে শেষ করার জন্য সুপারি দিচ্ছেন। একটু পুরো বিষয়টা যদি ব্যাখ্যা করো।
দেখো, হঠাৎ করে আজকে সকালবেলা একটি ভিডিও ভাইরাল হয়। যেই ভিডিও ভাইরাল হয়েছে সেই অডিও ভিডিওটিতে মোহাম্মদ নুর জামান, যার সেই মুমতাজ যেটা অভিযোগ করেছেন যে তাকে সুপারি দেওয়া হয়েছিল বা সুপারি দেবে বলে এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে একজনকে খুন করার। তিনি অভিযোগ করছেন যে ভাটপাড়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রাউত, তার বিরুদ্ধে অভিযোগ। সেই গোপাল রাউত এই মোহাম্মদ যেই মুমতাজ আছেন, সেই মুমতাজকে প্রায় 10.5 লাখ টাকা, মোট 10 লাখ টাকা সুপারি দেবে বলে ঠিক করেছিল এবং তাকে বলা হয়েছিল যে মোহাম্মদ ওই ভাটপাড়া 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে নূর জামাল ওরফে সাহেব, সেই সাহেবকে খুন করতে হবে। এর জন্য এই গোপাল রাউত 10 লাখ টাকার অফার করেছিল এবং প্রথম দফায় তাকে 1.5 লাখ টাকা এবং পরে যখন কাজ শেষ হয়ে যাবে তারপরে বাদবাকি যে 8.5 লাখ টাকা সেই টোটাল টাকাটা দিয়ে দেওয়া হবে। এবং মুমতাজ এটাও স্বীকার করেছে যে তাকে বলা হয়েছিল এবং ইতিমধ্যেই সে যাকে দিয়ে খুন করা হবে এবং তাদের সাথে কথাও বলেছে এবং পাঞ্জাবের লুধিয়ানা থেকে নিজাম বলে একজনকে নিয়ে আসা হচ্ছিল এবং তার সাথেও কথা হয়েছে, নিজামকে নিয়ে আসা হবে, কিন্তু তার আগেই সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে এবং সেই ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পরেই চাঞ্চল্য ছড়িয়েছে। এবং যার বিরুদ্ধে অভিযোগ, সেই যে ভাটপাড়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গোপাল রাউত, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন। যদিও তিনি বলেছেন যে যে ভিডিওটি মানে ভাইরাল হয়েছে যেখানে মোহাম্মদ মুমতাজকে বলতে শোনা যাচ্ছে, তিনি বলেছেন মুমতাজ তার অফিসে বারে বারেই আসেন, প্রায়শই আসতে দেখা গেছে, কিন্তু তিনি কোনো সুপারি দেননি বা তিনি কাউকে খুন করার কথা বলেননি। এবং তিনিও বলেছেন যে পুলিশ প্রশাসন আছে, পুলিশ তদন্ত করে দেখুক, যদি আমরা বা আমাদের কেউ যদি এই ঘটনায় দোষী প্রমাণিত হয় তাহলে পুলিশ যে ব্যবস্থা নেবে সেটা আমরা মাথা পেতে নেব, কিন্তু সুপারি দেওয়ার কথা তিনি কিন্তু অস্বীকার করেছেন। বিষয়টি নিয়ে একটা রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। তুমি জানো যে এই যে এরিয়াটা, স্থানীয় যে বিধায়ক তৃণমূলের জগদ্দলের, সেটি হচ্ছে সোমনাথ শ্যাম। সোমনাথ শ্যাম অভিযোগ করেছেন যে এই ঘটনায় রাজু হিটারি নামে এক ব্যক্তির নাম তুলেছেন, রাজু হিটারি। যেই রাজু হিটারি তিনি আবার স্থানীয় যে প্রাক্তন সাংসদ ব্যারাকপুরের অর্জুন সিং, স্থানীয় যে বিজেপি নেতা, তার খুব ঘনিষ্ঠ, তার ছত্রছায়ায় বড় হয়েছেন। তার যে অভিযোগ, সোমনাথ শ্যাম মানে তৃণমূলের যে বিধায়ক, তার অভিযোগ যে এই এলাকা এখন শান্ত আছে, এই এলাকায় এখন নতুন করে অশান্তি তৈরি করতে চাচ্ছেন কে না অর্জুন সিং।
মানে এই জায়গা থেকেই দীপক একটা প্রশ্ন তোমার কাছে রাখবো।
কারণ
তুমি সোমনাথ শ্যামের নাম করলে, সোমনাথ শ্যাম প্রকাশ্যেই বিভিন্ন সময় তিনি এই অর্জুন সিং এর বিরুদ্ধে সরব হয়েছেন। এমনকি অর্জুন সিং যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, মানে এই নতুন করে বিজেপিতে যোগদানের আগে, সোমনাথ শ্যাম কিন্তু প্রকাশ্যে অর্জুন সিং এর বিরুদ্ধে সোচ্চার হতেন, সেই ছবিও আমরা দেখেছি। এবারে কি এই যে পুরো ঘটনাটা, এই পুরো ঘটনাটায় যেখানে তৃণমূল কাউন্সিলর সুপারি দিচ্ছেন আরেক তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে, সেই ঘটনাটায় পুরোপুরি অর্জুন সিং এর একটা কোথাও হাত আছে, এরকম একটা অভিযোগ সামনে চলে আসছে।
সোমনাথ শ্যাম অন্তত সেই অভিযোগও করেছেন, কারণ তুমি জানো যে এক তৃণমূল কাউন্সিলর আর এক তৃণমূল কাউন্সিলরকে খুনের একটা বরাত দিচ্ছেন, কিন্তু এর মধ্যে কি তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
সরাসরি সেই অভিযোগ খারিজ করে দিয়েছেন এই সোমনাথ শ্যাম। তিনি বলেছেন না, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব না, বরং স্থানীয় যেই বিজেপি নেতা এবং প্রাক্তন যিনি সাংসদ, ব্যারাকপুরের যে বিজেপি সাংসদ অর্জুন সিং, তারকে নিশানা করেছেন এবং তিনি বলেছেন যে এলাকায় অশান্ত করার জন্য এই অর্জুন সিং এখন উঠে পড়ে লেগেছেন। কিভাবে না রাজু কোঠারিকে এই কাজে নিয়োগ দিয়েছেন এবং রাজু হিটারির নামটি তিনি বলেছেন, এবং রাজু হিটারি তিনি একজন কুখ্যাত মস্তান, কুখ্যাত অ্যান্টি সোশ্যাল, এবং তার ছত্রছায়া, অর্জুন সিং এর এই ছত্রছায়া থাকেন এনি, এবং তাকে দিয়েই এলাকাটাকে অশান্ত করার চেষ্টা করছেন। যদিও তারা পুলিশ প্রশাসন আছে বা তিনি নিজে আছেন, তার দলের বলের লোকজন আছেন, তারা কোনোভাবেই এলাকাটাকে অশান্ত করতে দেবেন না। এটা হচ্ছে সোমনাথ শ্যামের অভিযোগ। পাল্টা আবার অর্জুন সিংও মুখ খুলেছেন। অর্জুন সিং বলছেন যে এটি তৃণমূলের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা, ভাগ বাটোয়ারা নিয়ে কোন্দল। তিনি বলছেন যে যেই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কার বিরুদ্ধে অভিযোগ উঠছে, একজন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারই দলের এক কাউন্সিলরকে খুন করে দেওয়ার, এরকম একটি বরাত দেওয়ার অভিযোগ উঠেছে এবং সেই ভিডিও তিনি কাজে শুনেছেন। তিনি বলছেন যে এটা যে এই যে স্থানীয় যে বখরা বা এই যে লুটপাটের যে রাজনীতি চলছে, এইটার ভিসা নিয়ে গন্ডগোল এবং একজন আরেকজনকে মেরে ফেলতে চাইছেন। এবং তিনি এই অভিযোগ করছেন যে একটা সময় এই যে স্থানীয় যে রিলায়েন্স জুট মিল, সেই রিলায়েন্স জুট মিলের ঠিকাদারি যেই নিয়োগ, শ্রমিক নিয়োগ, সেই শ্রমিক নিয়োগের ইয়ে পেতেন এই গোপাল রাউত, কিন্তু এখন সেখানে ভাগ জমাচ্ছেন সোমনাথ শ্যাম।
হ্যাঁ
এবং সোমনাথ শ্যামের রাস্তাটা পরিষ্কার করার জন্যই তিনি ছলে বলে কৌশলে এই গোপাল রাউতকে সাইড করে দিতে চাইছেন বা রাস্তা থেকে সরিয়ে দিতে চাইছেন। সেই কারণে সোমনাথ শ্যাম লোক দিয়ে তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আনছেন। এবং যেই ব্যক্তি এই যে ভিডিও, যেই ব্যক্তির যে ভাইরাল ভিডিও আমরা দেখছি, সেটি অভিযোগ করেছেন যে ওই ব্যক্তিকে বন্দুকের নলের সামনে বসিয়ে তাকে জোর করে এরকম একটি বয়ান দেওয়া হচ্ছে। আদেও এটি কোনো মানে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূলের যে ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল, সেই গন্ডগোলেরই একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ। এবং এইটা দিন যত যাবে তত বাড়বে এবং পুরো ব্যারাকপুর শুধু নয়, পুরো পশ্চিমবঙ্গটাকেই এরকম একটা তৃণমূল এবং পুলিশের মধ্যে একটা নেক্সাসের এটা ফল বলেও অভিযোগ করেছেন এই অর্জুন সিং।
হ্যাঁ, বেশ দীপক, তুমি আমার সঙ্গে থাকো। যে কাউন্সিলরের বিরুদ্ধে মূলত অভিযোগ গোপাল রাউত, এই গোপাল রাউতের কি বক্তব্য সেটা একবার আপনাদের শোনাই, তারপর আবারও আমরা আলোচনায় আসব।
দেখেন, পুলিশের তদন্ত ব্যাপার হচ্ছে তো, পুলিশ তদন্ত করছে। পুলিশ যদি কেউ যদি ভিতরে থাকবে এই ঘটনার মধ্যে তো পুলিশ ছেড়ে দিবে না তো, প্রশাসন তো আছে, প্রশাসন কেসটাকে দেখছে, প্রশাসন তদন্ত করুক। প্রশাসন মধ্যে আমরাও আছি, প্রশাসন উপরে আমার বিশ্বাস আছে, প্রশাসন যে তদন্ত করবে, যে তদন্ত উপরে আমার বিশ্বাস।
বিধায়ক সোমনাথ সেন বলছেন যে আপনার সঙ্গে মোহাম্মদ মুমতাজকে দীর্ঘদিন ধরে দেখা গেছে, প্রকাশ্যে দেখা গেছে এবং এই ঘটনায় আপনি যুক্ত থাকার সম্ভাবনা আছেন বলেও তিনি দাবি করেছেন সোমনাথ সেন।
আমার শুনুন, যদি উনি এই কথা বলছেন তাহলে এর কথা তো উনি বলবেন। মুমতাজ যে আছে, মুমতাজ আমার কাছে আসতো, এই না যে আসতো না, মাঝে সাঝে ও আসতো, কিন্তু আমার সাথে এসে কেউ ঘটনা করে দিবে, কেউ সুপারি নিয়ে নিবে, এইটা আমি কি করে জানবো? এ তো পুলিশ তদন্ত ব্যাপার আছে, পুলিশ তদন্ত করছে। যদি আমার এর ভিতরে বিধায়ক বলছেন যে সানভিশন আছে, তাহলে তো পুলিশের তদন্তর ব্যাপার আছে, তদন্ত করুক। যদি আমরা এই ভিতরে আছি তাহলে তদন্ত করে বের করুক যে কে আছে কে আছে না।
আপনি প্রাক্তন পৌর প্রশাসক, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলছেন আপনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য তৃণমূল তৃণমূল লড়াই করছে। এটা একটা।
দেখেন, এটা বড় ব্যাপার হচ্ছে, আমি আপনাকে এটাই কথা বলবো, যে অর্জুন সিং কি বলছেন, সোমনাথ কি বলছে, তার উপরে যাব না। প্রশাসন উপরে আমার ভরসা আছে। প্রশাসন কিছুদিন ওয়েট করুন, আপনি ওয়েট করলে নিশ্চিত প্রশাসন আপনাকে প্রেস কনফারেন্স করে দুধকে দুধ পানিকে পানি বলবে যে কি কি সচ্চাই আছে। যদি আমার লিস্ট ওর ভিতরে আছে তো যদি প্রশাসন আমাকে ছেড়ে দিবে না তো প্রশাসন জরুর ইনভেস্টেড করছে। প্রশাসনের উপরে আমার ভরসা, পুরা ভরসা। প্রশাসন যা করবে যা ভালো করবে। যদি আমি এর ভিতরে কোনো জায়গাতে আছি তো আমি আপনার মাধ্যম থেকে বলছি যে আমি দোষী।
ভাটপাড়ার কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর গোপাল রাউত, যার বিরুদ্ধে তৃণমূলেরই কাউন্সিলরকে জানে শেষ করার সুপারি দেওয়ার অভিযোগ, তিনি বলছেন প্রশাসন পুরোটা দেখুক, প্রশাসন যদি আমাকে দোষী পায় তাহলে আমি দোষী, পরিষ্কার বলছেন। কিন্তু এই গোপাল রাউতের বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। সেই সোমনাথ শ্যামের কি অভিযোগ, তিনি নির্দিষ্টভাবে অভিযোগটা যেটা করছেন পুরোপুরি সেটা গিয়ে দানা বাঁধছে একদম, মানে অ্যাঙ্গেলটা যাচ্ছে পুরো অর্জুন সিংয়ের দিকে। একবার শুনুন সোমনাথ শ্যাম, তৃণমূল বিধায়ক, তিনি কি অভিযোগ করছেন।
গোষ্ঠীদ্বন্দ্ব নাকি এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না। ভিডিওটা যেরকম আপনারা দেখেছেন আমিও ঠিক সেইভাবেই দেখেছি। যা বলেছে আপনিও শুনেছেন, আমিও শুনেছি। মূলত এই যে রাজু হিটারের নাম উঠে আসছে, তার ছেলে, তার ভাই এবং সুখালকা পাপ্পু, এরা সব হচ্ছে রাজু হিটারের সাকরেত এবং পরিবারের লোক। কোথাও না কোথাও রাজু হিটার এর মধ্যে জড়িত আছে এবং রাজু হিটার মানে হচ্ছে প্রাক্তন সাংসদ, যার গাড়িতে এবং যার বাড়িতে সেই রাজু হিটার এখনও অবস্থিত আছেন এবং সে থাকছে। তাহলে এটা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কোথাও না কোথাও শুধু ভাটপাড়া নয়, ব্যারাকপুর লোকসভাকে আবার অশান্ত করার চেষ্টা করছে প্রাক্তন সাংসদ। তিনি চাইছেন যে যে বার্তা আমরা মানুষের মধ্যে দিয়েছিলাম গুন্ডারাজ শেষ করার, সেই বার্তাটা যেন না থাকে মানুষের মধ্যে, আবার গুন্ডারাজ কায়েম হোক, খুন খারাপা হোক, এটার একটা ষড়যন্ত্র প্রাক্তন সাংসদ আবার তৈরি করছে। কেন এটা পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই জানে যে অর্জুনের গাড়িতে এবং তার বাড়িতে এই রাজু হিটার অবস্থিত আছেন, বর্তমানে এখনও আছে। তাহলে কোথাও না কোথাও যে খুনের চক্রান্ত সাহেবের হচ্ছে, সেটা কোনো না কোনোভাবে প্রাক্তন সাংসদ জড়িত আছে।
তাহলে আপনার দলের কাউন্সিলর গোপাল রাউত, তার সঙ্গে কি প্রাক্তন সাংসদের যোগাযোগ রয়েছে তাহলে?
আমি এটা বলবো না, কিন্তু এই যে মমতাজ, এ আমাদের দলের যে কাউন্সিলরের কথা উঠে আসছে, তার সঙ্গে অবশ্যই দেখা যেত এবং তার সাথে থাকতো। এবং বাকিটা পুলিশ দেখবে, পুলিশকে জানানো হয়েছে, প্রশাসনকে আমি সবটাই জানিয়েছি, প্রশাসন খুঁটিয়ে দেখছে কে বা কারা আছে এবং কেন এই চক্রান্ত এবং কি কারণ, সেটাও আমি বলেছি খুঁটিয়ে দেখার জন্য।
এর আগেও তো একবার হামলা করা হয়েছিল।
অবশ্যই নূরে জামানের উপরে 2021-এ একবার হামলা হয়েছিল, এলোপাতালি গুলি চালাতে তাকে গুলিও লেগেছিল, সে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছিল কোনোভাবে। এবারও সেরকমই একটা প্রচেষ্টা করা হচ্ছে। তাকে কেন এটা করানো হচ্ছে, তাকে রাস্তার থেকে কেন সরানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমি প্রশাসনকে বলেছি এটা খতিয়ে দেখার জন্য।
দোষী প্রমাণিত হলে দোষীদের কি শাস্তির ব্যবস্থা করবে দলীয়?
অবশ্যই যেই দোষী হোক তাকে তো নিশ্চয়ই শাস্তির ব্যবস্থা দিতে হবে, সেটা প্রশাসন তো করছেই। এবং
বিধায়ক সোমনাথ শ্যামের কথায় ঠাড়ে ঠোরে এটা বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও এই যে পুরো প্ল্যানিং প্লটিং চলছে তার সঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কোথাও না কোথাও যোগ রয়েছে, এরকমটা সোমনাথ শ্যামের অভিযোগ। আমি আবারও চলে যাব আমার সহকর্মী দীপক দেবনাথের কাছে। দীপক, অর্জুন সিংয়ের এক্ষেত্রে কি বক্তব্য? কারণ তিনি স্বাভাবিকভাবেই ভাটপাড়া বা ওই অঞ্চলে ব্যারাকপুর জুড়ে অর্জুন সিংয়ের একটা বড় নাম এবং তারও একটা প্রভাব সেখানে রয়েছে। অর্জুন সিংয়ের কি বক্তব্য এক্ষেত্রে?
দেখো, অর্জুন সিং বক্তব্য একদম পরিষ্কার, কারণ আমরা দেখেছি যে 2024-এ যখন লোকসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও কিন্তু এরকম মাঝে মধ্যে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কিন্তু অর্জুন সিংকে প্রায়ই বলতে শোনা গিয়েছিল যে এখানে প্রশাসন বলে কিছু নেই, আইনের শাসন বলে কিছু নেই এবং মানে ক্রিমিনাল ভরে গেছে। শুধু তাই নয়, মানে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্য হয়েছে এবং এর পিছনে রয়েছে এলাকার যেই তোলাবাজি, সেই তোলাবাজিটা এখানে প্রকট হয়ে দেখা দিয়েছে। এবং এই যে ঘটনাটি, মানে যেই ভিডিওটি, যেই অডিও ভিডিওটি ভাইরাল হয়েছে, এই ভাইরাল ভিডিও কিন্তু অর্জুন সিং ইতিমধ্যে শুনেছেন এবং শোনার পরই তার যেটি বক্তব্য যে এখানে যে ব্যক্তি ওই ভিডিও করেছেন তাকে বন্দুকের নলের সামনে বলে তাকে এরকম ভাবে বলানো হয়েছে। এবং ঘটনাটি হচ্ছে যে এলাকার যে হিস্সা, যে তোলাবাজি, সেই তোলাবাজি কার পকেটে যাবে, কার দখলে থাকবে, সেটা নিয়ে কিন্তু তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং গন্ডগোল, যার জেলেই আজকে এরকম ধরনের ঘটনা সামনে আসলো। এবং তিনি প্রকাশ্যেই বলছেন যে সোমনাথ শ্যামের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। তিনি বলছেন যে রিলায়েন্স জুট মিল, সেই জুট মিলে যারা ঠিকাদারি করতো, সেই ঠিকাদারি ছিল একটা সময় এই গোপাল রাউত, অর্থাৎ এই যে ভাটপাড়ার পৌরসভার যে 2 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, সেই গোপাল রাউতের। কিন্তু এখন ধীরে ধীরে সেই গোপাল রাউতের হাত থেকে এই ঠিকাদারির বিষয়টি চলে যাচ্ছে সোমনাথ শ্যামের হাতে। কার্যত সোমনাথ শ্যাম তিনি চাইছেন পথের কাঁটা সরিয়ে দিতে, অর্থাৎ এই গোপাল রাউতকে সাইড করে দিতে বা সরিয়ে দিতে, এবং সেই কারণেই এরকম একটি অডিও বানানো হয়েছে বা ভিডিও বানানো হয়েছে এবং তারপরে গোপাল রাউতকে জানে আরো কোণ ঠাসা করে দেওয়া যায়। এবং তিনি প্রকাশ্যে বলেছেন যে এইটাই তৃণমূলের কালচার, এটাই তৃণমূলের সংস্কৃতি, এখানে আইনের শাসন বলে কিছু নেই এবং সেখানে পুলিশের সাথে নেক্সাস করে তৃণমূলের একটা দল, একটা একাংশ এই ধরনের কাজকর্ম শুধু ব্যারাকপুরে নয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বা পুরো রাজ্য জুড়ে কিন্তু এরকম ধরনের কাজ চালিয়ে যাচ্ছে এই তৃণমূল কংগ্রেস এবং পুলিশ একসাথে।
অর্থাৎ অর্জুন সিংকে এই গোপাল রাউতের সমর্থনেই কথা বলতে দেখা গেল বা কথা বলতে শোনা গেল। তুমি আমার সঙ্গে থাকো দীপক। এবারে আপনাদের শোনাবো অর্জুন সিং এর বক্তব্য। অর্জুন সিং কি বলেছেন যেটা নিয়ে আমরা আলোচনা করলাম এতক্ষণ, অর্জুন সিং এর বক্তব্য কি শুনুন তার মুখেই।
পার্থ ভৌমিক নাটক করে পুলিশের সাহায্য নিয়ে, গুন্ডাদেরকে সাহায্য নিয়ে, কিছু মানুষকে বিভ্রান্ত করে, কিছু মেশিন পাল্টিয়ে ভোটটা জিতেছে। ওর ব্যারাকপুরটাকে তৃণমূল ক্ষমতা থাকাকালীন ব্যারাকপুরকে গুন্ডারাজ বানাবে কে আর বন্ধ করবে কে? বানাবারও ক্ষমতা পুলিশের আছে, পুলিশ আর তৃণমূলের আছে, আর খতম করারও ক্ষমতা পুলিশ আর তৃণমূলের আছে। তো যখন ছিল তখনও পুলিশ আর তৃণমূল করেছে, আর এখনও পুলিশ আর তৃণমূল করে যাচ্ছে। আজকে যে ঘটনাটা, ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা চ্যানেলে দেখানো হচ্ছে, সেই ভিডিওটা কোথায় নেওয়া হলো, কবে নেওয়া হলো, সেই ভিডিওটা মিডিয়া কাছে এলো কি করে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমাকে গোপাল রাউত টাকা দিয়েছে সাহেবকে মারার জন্য, নূরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা। এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করা যায় না, সোমনাথ শ্যাম এই খেলাটা খেলেছে। পুলিশকে দিয়ে একটা মুরগাকে ধরে ওকে দিয়ে ভয় পাইয়ে পিছন দিকে সামনে, মানে ক্যামেরা সামনে লাগানো আছে, ক্যামেরা পিছনে পিস্তল দেখিয়ে কি তোমাকে এই বলতে হবে, এই বলিয়ে দিল। এবার তৃণমূলের লোক গোপাল রাউত তো, আর তৃণমূলের লোক সাহেব, আর তৃণমূলের লোকেরা
তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব।
তৃণমূলে অন্তর্দ্বন্দ্ব বলতে গেলে ভুল হবে, তৃণমূলে কে কত লুটবে তার জন্য লড়াই আছে। তো এর মধ্যে তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? এ তো আমরা এখন রেফারি কাজ করছি, আমরা বিসিল মারছি, কে ফাউল হলো, কে মরলো, কে বাঁচলো, আমরা গিনতি করবো।
অর্জুন সিং বলছেন তৃণমূলে কে কত লুটবে সেই নিয়ে লড়াই চলছে, আর তার জন্যই এই ধরনের ঘটনা। এবং অর্জুন সিং এর বক্তব্যে এটা অন্তত স্পষ্ট হচ্ছে যে এই যে তিনি তার যে সমর্থন, তার যে বক্তব্য, সেটা কিন্তু এই যে যার বিরুদ্ধে অভিযোগ, গোপাল রাউত, যার বিরুদ্ধে এই সুপারি দেওয়ার অভিযোগ, তার পক্ষেই কিন্তু অর্জুন সিংয়ের ভাব বা অর্জুন সিংয়ের মত সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে দেখা যাচ্ছে এটা পলিটিক্যাল গেম, কোনো একটা রাজনৈতিক খেলা, হয়তো পলিটিক্যাল নেতাদের কথাতেই যদি আমরা ধরে নিই তাহলে পলিটিক্যাল খেলা চলছে, ষড়যন্ত্র চলছে। কিন্তু সাধারণ মানুষ, এলাকার যারা মানুষ, তাদের মধ্যে তো আতঙ্ক কাজ করে না। সাধারণ মানুষ কি মনে করছেন? এরকমই একজন স্থানীয় বাসিন্দার বক্তব্য শোনাই আপনাদের।
আমার নাম মোহাম্মদ মুমতাজ, বাবার নাম আক্তার হোসেন, কাকিনাড়া টিনাবাদ আমি থাকি, ঠিক আছে। আমাকে প্রেসার জন্যে কথা হয়েছিল এই রাজুয়া হিটার।
কে
তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে তোমার কাজ করাতে হবে, তো বললাম ঠিক আছে করে দিব।
হ্যাঁ, তারপর কত টাকা কন্ট্রাক্ট হয়েছিল?
বাস, আর কি বলবো স্যার বলো।
কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল?
কোথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি পরে পয়সা দিব,
কত টাকা?
1.5 লাখ টাকা কথা হয়েছিল, আবার পরে বলেছে কি 8.5 লাখ টাকা পরে দিব।
হ্যাঁ, কাজ হওয়ার পরে পরে দেবো।
কাকে করার জন্য?
কে দেবে তোকে টাকাটা?
কাকে মার্ডার কাকে করা হচ্ছে?
মার্ডার কাকে কাকে?
সাহেব
সাহেব
কাকে?
সাহেবটাকে
আর
আর পিকে কে
আর কে কে?
কারা কারা করতিস কাজটা?
ওই নিজাম বলে একটা ছেলে আছে, ওকে আমি বাইরে দিকে ডাকছিলাম।
আর?
আপনাদের শোনালাম সেই ব্যক্তির বক্তব্য যাকে সুপারি দেওয়া হয়েছিল, মানে গোপাল রাউত নাকি এই যুবককেই সুপারি দিয়েছিলেন যাতে ওই সাহেবকে শেষ করে দেওয়া যায়, জানে শেষ করে দেওয়া যায়। এবং এটাই তারপর সে ক্যামেরার সামনে বলছেও সবাইকে, বিশেষ গোপাল রাউতের নাম করে সে বলছে। স্বাভাবিকভাবে এইটা নিয়ে একটা চাঞ্চল্য এবারে তৈরি হয়েছে ভাটপাড়ায়। ভাটপাড়ায় এমনিতেই নতুন করে প্রত্যেক দিনই কিছু না কিছু চাঞ্চল্যকর ঘটনা ঘটে, তো সেই আবহে এটা নবতম একটা সংযোজন। আমার সঙ্গে আমার কলিগ দীপক দেবনাথ ছিলেন এতক্ষণ। দীপক, তোমাকে অনেক ধন্যবাদ থাকার জন্য। এবং ভিউয়ার্স যারা এই ডিসকাশন দেখছিলেন তারাও বুঝতে পারলেন যে ভাটপাড়া সেই ভাটপাড়াতেই আছে, সিচুয়েশন একই রকম, পাল্টায়নি এতটুকুও। আপনাদের মতামত জানাতে থাকবেন, দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।